কি নাম আপনার?
আবু তাহের।
বাড়ি কোন জায়গা?
কলম ক্ষেত।
Ward number?
এক।
বাড়িতে জল উঠছে?
উঠছে।
কয়দিন হয়েছে?
আজকে তিন দিন তো বাড়ির জল।
তো কিভাবে রয়েছেন বাড়িতে?
রয়েছে ঘরের মধ্যে খাট আছে, খাটের উপরে একটা ছই দিছি দিয়া অনেক বইয়া রয়েছে আর কি বাড়ির মধ্যে।
এখন শেষ পরিস্থিতি কি?
শেষ পরিস্থিতি তো দেখা যাক না কি হয়।
না এখন কি আপনারা বাড়ি থেকে বের হতে হবে?
বারো মধ্যে নেশার তো কোনো ব্যবস্থা নেই বারণের।
আপনাদের সাথে আপনারা প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন?
যোগাযোগ প্রশাসন আসেনি দেশের মধ্যে, যোগাযোগ করতাম।
এখন পর্যন্ত আপনারা প্রশাসন আপনাদের কোনো সহযোগিতা করে নাই?
না, কোনো সহযোগিতা করছে না।
এই যে আপনাদের যে মাল সামগ্রী, আপনাদের যে বা যাওয়ার জন্য নির্দিষ্ট স্থানে নেওয়ার জন্য প্রশাসন কোনো ভূমিকা গ্রহণ করে নাই?
কোনো ভূমিকা করছে না।
না এখন পর্যন্ত।
করলে তো মনে করেন যে নৌকা টোকা ব্যবস্থা অনেক কিছু দিত। অনেক বাড়ি ঘর আছে আমাদের এদিকে, মনে করেন এ বাইক বয়ে রয়েছে, আজকে দুদিন খাওয়া নাই, তারা কোনো কিছু নাই। হ্যাঁ, একটা নৌকার ব্যবস্থা নাই, মানুষ এদিকে এদিকে যাবা অসুখ বিসুখ মানুষ বিভ্রান্তের মধ্যে আছে মানুষ। কিন্তু কিছু কিছু সময় দেখা যায় ইলেকশনের সময় আইলে সবকা সাথ সবকা বিকাশ, এনি বিকাশ, হ্যাঁ আমাদের এই বিকাশ। এই তো কিছুদিন আগে পঞ্চায়েত ইলেকশন গেল, আমরা আমরা পঞ্চায়েত সবাই বিজেপিকে ভোট দিয়েছি, এই জন্য দিয়েছি আমরা ভোট। হ্যাঁ,
তার মানে আপনারা একেবারে সহযোগিতা পাচ্ছেন না প্রশাসন তরফ থেকে?
পাচ্ছি না, কোনো পাচ্ছি না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।